সাভারের ভাকুর্তা ইউনিয়নের সাদিক এগ্রোতে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদকের ৯ সদস্যের একটি দল। এ সময় খামারটিতে সন্ধান মেলে ১০টি বার্মা জাতের নিষিদ্ধ গরু ও আলোচিত সেই ১৫ লাখ টাকা মূল্যের ছাগলটির। অভিযানে এ সময় দাপ্তরিক কাজে ব্যবহৃত ৩টি খাতাও জব্দ করেন দুদকের সদস্যরা। মঙ্গলবার ১ জুলাই বিকেলে সাভারের ভাকুর্তা ইউনিয়নের ভাঙা ব্রিজ এলাকায় সাদিক এগ্রো ফার্মে দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। সাদিক এগ্রো ফার্মে অভিযানের সময় ১০টি বার্মা জাতের নিষিদ্ধ গরুর সন্ধান পাওয়া গেছে এবং আলোচিত ১৫ লাখ টাকা মূল্যের সেই ছাগলটিও খুঁজে পাওয়া গেছে এই ফার্মে। অভিযানে নেতৃত্ব দেওয়া আবুল কালাম আজাদ জানান, সাদিক এগ্রো ফার্মে অভিযানের সময় ১০টি নিষিদ্ধ বার্মা জাতের গরুর সন্ধান পাওয়া গেছে এবং এখানেই রয়েছে আলোচিত ১৫ লক্ষ টাকা মূল্যের সেই ছাগলটিও। এছাড়াও অভিযানের সময় কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে বলেও জানান তিনি।
বৈলাপুর ভাঙ্গা ব্রিজ সাভার এলাকায় একটা খামার আছে, এখানে আমরা অভিযান পরিচালনা করলাম। এখানে আমরা পরিচালনাকালে ৭টা এই ব্রহ্মা প্রজাতির গরুর বাছুর পাওয়া গেছে এবং এই ব্রহ্মা জাতের গরু রয়েছে। আমরা হলো এই যে বীজ প্রদান যে খাতা এবং কষাই মানে জবাই, গরু জবাই, এই খাতাগুলো আমরা সিজ করছি। সিজ করতে ওখানে স্পষ্ট লেখা আছে ব্রহ্মা জাতের ৫টার মতো হলো গাভীর তথ্য ওনারা লিখে রাখছে লাস্ট কয়েকদিন আগে, ঠিক আছে, ওনাদের খাতা অনুযায়ী এই তথ্যটা আমরা পাইছি অলরেডি এবং এগুলো আমরা সিজ করছি, নিয়ে আমরা আমাদের অফিসে জমা দিয়ে পরবর্তী আমরা কাজ কার্যক্রম পরিচালনা করবো।
এটার উদ্দেশ্যটা কি আপনাদের আসলে?
আচ্ছা, মানে ব্রহ্মা জাতের গরু উৎপাদন আমদানি দুটোই নিষিদ্ধ।
এ সময় সাদিক এগ্রো ফার্মে দায়িত্বে থাকা ব্যবস্থাপক জাহিদ খান বলেন, আমি মাত্র কিছুদিন হলো এখানে এসেছি। আমি এই খামার সম্পর্কে খুব বেশি জানি না। বর্তমানে আমার আন্ডারে ৩০ জন শ্রমিক এখানে কাজ করছেন। এখানে ২৫০-র মতো গরু আর ১২টি উট রয়েছে। আজ এখানে দুদকের লোকজন এসেছে। তারা এসে সবকিছু দেখে কিছু খাতাপত্র জব্দ করেছে। Bangla live news desk.